স্বাগতম। নতুন বছরের শুভেচ্ছা দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি এবং একদম গোড়াপত্তনে বলি যে আমাদের কাছে বা আমরা বিভিন্ন লোকের কাছে শুভেচ্ছা বার্তা পাঠাই যে নতুন বছর আপনার যেন ভালো যায় বা আপনাদের সুখ ও সমৃদ্ধির জন্য আমি কামনা করছি। কিন্তু আজকের দিনটা এমন একটা ব্যাপার দাঁড়িয়েছে যে বলছি বটে, তাদেরকে মেসেজও ছাড়ছি ফোনে, কিন্তু আমার নিজেরই তো ভালো যাচ্ছে না, তো তাকে তার ভালো যাবেটা কি? এই ভালোত্বটার ব্যাপারটা কি জানেন তো, এটা চিকিৎসকের কাজ না, এটা মাস্টারের কাজ না, এটা উকিলের কাজ না, এটা কে দেখতে পারেন যে ভালো যাবে কি খারাপ যাবে। পার্টিকুলারলি আমি আজকে বিশেষ কোন একটি দিনকে নিরূপণ করব যে এই দিনটা না সাংঘাতিক লাকি ডে। মানে আমাদের সারা বছরে আমাদের তো এমনি বারো মাসে তেরো পার্বণ, লোকে বলে তেত্রিশ কোটি দেবতা, সবই ঠিক আছে, কিন্তু কিছু কিছু বিশেষ দিন রয়েছে যে দিনগুলোতে ঝাঁপিয়ে পড়ে মানুষ যে এই দিনটাতে আমার ছেলের মুখে ভাত দেবো, এই দিনটাতে আমি নতুন বাড়িতে গৃহপ্রবেশ করব, এই দিনটাতে আমি জমি কিনবো, এই দিনটাতে আমি প্রথম বাড়িঘর দর করব, এই দিনটাতে আমি কোনো জায়গায় ইনভেস্ট করব। অক্ষয় তৃতীয়া। কাজেই ঠিক এই সন্ধিক্ষণে আমি সরাসরি আমার ভীষণ প্রিয় অনন্যাদিকে আমি আমার নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা নমস্কার জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি।
আমি আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি এবং সঙ্গে আছে আমার প্রিয় প্রসূনদা। তবে আপনাদের সবাইকেই পয়লা বৈশাখের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। আজকে কি নিয়ে বলবো? আজকে হলো দেখুন, এই যে চোদ্দোশো বত্রিশের পনেরোই এপ্রিল হলো অক্ষয় তৃতীয়া। বৈশাখ মাসের পয়লা বৈশাখের পরেই কিন্তু শুভ হলো অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ায় কিন্তু সমস্ত রকম শুভ কাজ করলে মানুষ ভালো থাকতে পারে। যেমন দেখেন উত্তরা উত্তরের দিকে কি হয়, সেখানের লোকেরাও কিন্তু এই এইটা অক্ষয় তৃতীয়া মানেন, তারা সোনা টোনা কেনা টেনা এসব করে।
হ্যাঁ হ্যাঁ,
আবার তেমনি আমাদের এই যে দক্ষিণবঙ্গেও কিন্তু আমরাও এটা মানি।
কিন্তু আমরা আমরা দেখুন সবাই সারা ভারতই মানে, সারা ভারতে যতই, কিন্তু আমরা ভয়ঙ্করভাবে মানি, কারণ আমাদের না ভালো হওয়া টোয়ার ব্যাপারগুলো
হুম, হ্যাঁ, খুব ভীষণ গুরুত্ব দেওয়াই উচিত, আমার মতে দেওয়াই উচিত।
খুব গুরুত্ব।
আমি যদি একটু কিছু করলে ভালো থাকতে পারি, আমি কেনই বা করবো না।
হ্যাঁ, করতে হবে।
হ্যাঁ, আর এই মানে অক্ষয় তৃতীয়া কথার অর্থ হলো এই, মানে যার কোনো ক্ষয় নেই, চিরস্থায়ী, তাকেই বলা হয় অক্ষয় তৃতীয়া। আর এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু যদি মানুষ গঙ্গা স্নান করে, গঙ্গায় যদি না যেতে পারে, গঙ্গার জল একটুখানি দিয়ে স্নান করলে তাতে পুণ্য লাভ হয়। আর কি যদি কি না আমরা ওই ভুজ্য দান করি, হ্যাঁ, তাহলে কিন্তু আমাদের এবং হ্যাঁ যে কোনো জায়গায় যে কোনো মানুষকে দিলে পরে তাতেও কিন্তু আমাদের ভীষণভাবে পুণ্য লাভ হয়, পাপক্ষয় হয়।
হুম, সেটা সেটা কালী মন্দিরে দিলে হবে
এই অক্ষয় তৃতীয়াটা কিন্তু পাপক্ষয় করে পুণ্য লাভের সময়, এই সময়টাকে কিন্তু কাজে লাগাতে হয়। আর এই সময়ই কিন্তু দেবাদিদেব মহাদেব কুবেরকে কিন্তু আশীর্বাদ করেছিলেন, যার ফলে কুবের সে এত ধন সম্পদের মালিক, হ্যাঁ, অর্থের মালিক সে মহাদেবের আশীর্বাদে।
একদম।
তারপরে এইবার শুধু তাই নয়, এই দিন এই দিনে কিন্তু ভালো ভালো সমস্ত কাজ কিন্তু এই দিনে হয়েছিল। এইবার এই দিনে কি হয়েছিল যে দুর্বাসা দেবীর অভিশাপ থেকে মুক্ত করেছিল কৃষ্ণ পাণ্ডবদের এই দিনেই। তাহলে এই দিনে কুবেরের পুজো করা, লক্ষ্মী গণেশের পুজো করা ভীষণ ভালো। এবং এই দিনে যদি আপনি ই করতে পারেন, মানুষ দেখবেন এই দিনে ভালো কী কী করা যায়, এই দিনে গণেশ পুজো করা যায়, এই দিনে বিষ্ণু পুজো করা যায়, লক্ষ্মীনারায়ণ পুজো করা যায়, এই দিনে যদি গৃহপ্রবেশ করা যায়, এবং তার সাথে সাথে গ্রহ সংস্কার করা ভীষণভাবে, গ্রহ পুজোর দিন এটা চিরস্থায়ীভাবে আপনি আপনার গ্রহকে ঠিক করে নেওয়ার জন্যও কিন্তু এই দিনটা ভীষণভাবে মারাত্মক। এই দিনে কিন্তু পরশুরাম, কৃষ্ণের ষষ্ঠ অবতার পরশুরামের কিন্তু জন্ম হয়েছিল। তাহলে হ্যাঁ
এই দিনে দেখুন এসব জানি না,
হ্যাঁ এই যে এই দিনটার কিন্তু ভীষণ গুরুত্ব কাজেই। এবং চন্দন যাত্রা হয় কিন্তু পুরীতে এই দিন অক্ষয় তৃতীয়াতেই।
এই অক্ষয় তৃতীয়াতে,
আবার এই নবদ্বীপে কিন্তু একুশ দিন ধরে এই চন্দন যাত্রা চলে,
মানে এই ইয়েকে কেন্দ্র করে অক্ষয় তৃতীয়া।
হ্যাঁ, অক্ষয় তৃতীয়াকে কেন্দ্র করে।
তো ফলে আমরা এটাকে ডিটারমাইন্ডলি একটা অত্যন্ত শুভ দিন হিসাবে ধরবো। আরও জিজ্ঞেস করবো কিছু, কারণ সারা ভারতের লোক যখন আপনার অনুষ্ঠান দেখেন তাদের হয়ে কিছু প্রশ্ন আছে, তার আগে একটা ফোন দেখে নিই। হ্যালো, হ্যালো, নমস্কার।
হ্যালো, হ্যাঁ নমস্কার দিদিকে, আপনাকে শুভ বিজয়, শুভ নববর্ষের নমস্কার।
হ্যাঁ বলুন। হ্যাঁ আপনাকে
হ্যাঁ নমস্কার, নমস্কার।
আমি আমার মেয়ের সম্বন্ধে একটু জানবো।
নমস্কার। আচ্ছা, date of birth,
হ্যাঁ বলুন, আপনার মেয়ের date of বার্থটা?
হ্যাঁ, পনেরো দশ উনিশশো একানব্বই,
পনেরো দশ
সময়টা
দশ সকাল দশটা বারো,
দশটা বারো। জন্মটা কোথায়?
হুগলির কোন্নগরে।
আচ্ছা,
আপনি দেখেন এই প্রোগ্রামটা রেগুলার?
আমি শনিবার আর রবিবারটা দেখি, বুধবারটা মাঝে মাঝে দেখি।
ও
কেন
বুধবারটা মানে রান্না বান্না করতে কোনোদিন যদি লেট হয়ে যায় তাহলে, যেমন আজকে তাড়াতাড়ি
শনিবার দিন আপনার রান্না বান্নার ব্যাপার থাকে না, যত কাজ থাকে আপনার বুধবার দিন,
না, রোববার দিনটা যদি একটু এদিক ওদিক, শনিবার আর রবিবার একদম মাস্ট, রোববার দিন একদম পাক্কা, এই বুধবার দিনটা আজকে হয়ে গেছে, আজকে দেখি।
পাক্কা। ও
আর বুধবার দিন আমি বসি আমার অনুষ্ঠানটা দেখবেন না?
না দেখি না, না তা নয়, দেখি মাঝে মাঝে দেখি।
আচ্ছা, আমি একটা বুদ্ধি দিয়ে দিচ্ছি, সবাইকে বলছি, দিদির অনুষ্ঠান এরপরে ctvn ফেসবুকে দেখবেন,
আচ্ছা
ইউটিউবে দেখবেন।
ইউটিউবে দেখবেন।
আচ্ছা আচ্ছা,
আবার অ্যাস্ট্রোলজার না।
যেদিনকে মিস যাবে, মিস যেতে নেই। শুনুন, আমি কেন বললাম কথাটা, আমি হয়তো আমি আপনাকে খুব ভালোবাসি বলে বলছি। দেখুন, আপনার আজকে এত বছরের তেতাল্লিশ বছরের প্রায় অভিজ্ঞতা, আমি মিস করেছি, করতেই পারি। আরে বাবা, ctvn AKD plus ইউটিউবে যেতে পারি, আমি ফেসবুকে যেতে পারি, সেখানে আরেকবার দিদির অনুষ্ঠানটা, কারণ আমাদের এত পরিশ্রমের অনুষ্ঠান একটা, এবং এটা আমরা অক্ষয় তৃতীয়া নিয়ে একবারে কোনায় কোনায় আলোচনা করি, ইনি যদি না দেখেন তাহলে তো মিস করে গেলেন।
হ্যাঁ হ্যাঁ
সুতরাং আপনারা কিন্তু প্রত্যেক বুধবার দেড়টার সময় ফেসবুকে সেটাকে ছেড়ে দেওয়া হয়, এবার সারাদিনের মধ্যে আপনি যখন খুশি দেখে নিন, ওখান থেকেও আপনি বুকিং করে নিতে পারবেন।
হ্যাঁ।
তলায় ফোন নাম্বার যাচ্ছে যে দিদির কাছে যাব, আচ্ছা আমার ভাগ্যটা কি করে ফেরানো যায়, সুতরাং ওখানেও ফোন নাম্বার পাবেন।
আবার অ্যাস্ট্রোলজার অনন্যাদি ইউটিউব চ্যানেলটা দেখবেন।
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, বৃশ্চিক লগ্ন ধনু রাশি জানেন আপনি?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
হ্যাঁ এইটা জানি।
ব্যাস ঠিক আছে, লাইনে থাকুন।
বৃশ্চিক লগ্ন ধনু রাশি, ঠিক আছে, শুনলাম।
হুম দেখছি দেখছি আমি, দাঁড়ান।
না দেখুন আপনি time take time, no problem. এই এসে গেল।
আচ্ছা, সাত আট নয় দশ।
দিদি একটু পার্টিকুলার বলবেন তো?
আচ্ছা, এইবার আমি ওনাকে বলছি যে ওনার না, যেটা আমি দেখতে পাচ্ছি ওনার জিজ্ঞাসা বিষয় কি আপনার মেয়ের চাকরি বাকরি নিয়ে? আপনার মেয়ে তো চাকরি, ও ছোটবেলা থেকেই একটা চাকরি করার খুব ইচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাকরি নিয়ে, কিন্তু কিছুতেই হচ্ছে না, সামনে গিয়ে
আই তা
এই এই
কেটে যাচ্ছে।
আমি কেন বললাম যে ইচ্ছে?
এটা কি? না দাঁড়ান, আপনি দাঁড়ান দিদি দাঁড়ান, আপনি এটা ধরলেন কি করে যে চাকরির ব্যাপার? চাকরি যে হয়নি আপনি, আপনাকে কে বলল?
আমাকে কে আবার বলবে? আমাকে বলে যায় তার গ্রহ।
তার গ্রহ বলে দেয়, কারণ তার তার শুনুন, তার অর্থকারক গ্রহ ভালো
কেন, এ কি এ কি বিরাট পড়াশোনা করা,
হ্যাঁ হ্যাঁ
নেই, পড়াশোনা তো করেছে, সে শিক্ষিত মেয়ে,
খুব শিক্ষিত হয়ে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভালো শিক্ষিত। তো ভুলুন আপনি, ভুল না ঠিক বলছি?
হ্যাঁ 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 আমার মেয়ে অঙ্কে অনার্সে গ্র্যাজুয়েশন করে এমসিএ করে বিএড করেছে।
হ্যাঁ
ওরে বাবা, আপনি তো নতুন বছরে তো একবার জমিয়ে দিয়েছেন অনন্যাদি।
আয় তাহলে বলছি কি আমি, এ শিক্ষিত গ্রহ। তো
অনন্যাদি সাধারণত প্রথমে, অনন্যাদির স্টাইলটা আমি বলি, এত বছর ধরে বসছি তো, অনন্যাদি প্রথম তার অভ্যাসের কথা বলবেন যে ঘুমায় বা দুষ্টুমি করে বা অলস। একে এসব পালাই গেলেন না, একবারে সরাসরি বললেন যে আপনার মূল প্রশ্ন চাকরি পাচ্ছে না তো? আপনি বললেন হ্যাঁ। তা আমি বললাম যে চাকরি পাচ্ছে না, কোয়ালিফিকেশনটা জিজ্ঞেস করলেন না কেন? উনি বলছেন কে জিজ্ঞেস করবে, বিরাট পড়াশোনা জানা ইত্যাদি। তো এই তো শুনছি, লাভলি।
দেখুন কেন পাচ্ছে না, ওর দারুণ ভালো চাকরি পাওয়ার শখ এটা,
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু হচ্ছে না।
কিন্তু এইবার আমি কিন্তু কেন হচ্ছে না, হচ্ছে না তার একটাই মাত্র কারণ, এই মেয়েটা না কিছু না করেও না অকারণে লোকে ভুল বোঝে, বদনাম খায়।
হ্যাঁ
মেয়েটা ভালো মেয়ে, বলুন ভালো কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না লম্বা।
আপনার মেয়ে লম্বা টম্বা খুব বেটে নয়, খুব মন ভালো, পরোপকারী মেয়ে এবং সবাইকে নিয়ে থাকতে পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ
আমি যা যা বলছি ভুল না ঠিক বলুন?
হ্যাঁ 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 ঠিক।
এইবার এই কারণ ওর দশমপতি গ্রহণ যোগে আক্রান্ত, রাহু তাকে গ্রাস করে বসে আছে।
আচ্ছা
আবার অর্থকারক গ্রহ যে কিনা অর্থ দেবে, সেই অর্থের ঘরেও রাহু নিজে স্বয়ং বসে আছে। এবার বুঝুন অবস্থা, সে অর্থকেও খাচ্ছে, সে কর্মকেও খাচ্ছে।
আচ্ছা।
অতএব এক শুনুন, এখানে অঙ্ক, এখানে কোনো রকম চালাকিবাজি চলবে না।
তো অঙ্কটা বলে দিন।
হ্যাঁ, এই যে অঙ্কটা বলে দিলাম। এইবার আপনি এই যে অক্ষয় তৃতীয়ায়, ওই যে বলছি যে উনি অক্ষয় তৃতীয়ায় যদি করাতে চান, দেরি না করতে চান, আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন।
হ্যাঁ অঙ্ক বলে দিন কি তার প্রতিকারটা হবে কি করে?
বসে থাকলে আপনার নিজেরই সময় নষ্ট হবে।
ওকে,
এবং ওর বিয়ের জায়গাটাও বলে দিচ্ছি, বিয়েতেও কিন্তু বাধা আছে। বিয়ের ঘর খালি থাকলে কিছুতেই বিয়ে হতে চায় না। বুঝতে পারছেন কি বললাম?
হ্যাঁ, ওর বিয়ে কিন্তু হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে, কিন্তু বিয়ে হলেও কিন্তু ভালো যাবে না।
হ্যাঁ,
আজ হোক কাল হোক, দাঁড়ান আমাকে বলতে দিন, আজ হোক কাল হোক সমস্যা হবে ওর।
আপাতত। হ্যাঁ,
কেন সমস্যা আছে কোথাও?
কারণ দ্বাদশপতি মঙ্গল, দ্বাদশ স্থান থেকে কি বলে হয়, মাঙ্গলিক দোষ,
ও ওই যে মঙ্গলের ব্যাপারটা আছে। ও বাবা,
বুঝেছেন? এখানে বিয়ে হয়েও কোনো,
ওর হাজবেন্ড কতদূর পড়াশোনা করেছে?
ওর ওর হাজবেন্ডও এমসিএ পাস।
আচ্ছা, তো হাজবেন্ড চাকরি পেয়ে গেল, ও পাচ্ছে না।
না, ওর হচ্ছে, ওর কি মানে যাচ্ছে সামনে গিয়ে থেকে যাচ্ছে।
ওই তো কাটবেই তো।
এই তো এবার কর্তাগিন্নির মতো পার্সোনালিটি ক্ল্যাশ হয়ে যাবে।
আপনি যান তাড়াতাড়ি এটা ঠিক করে নেন, আর বিয়ের জায়গাটাও ঠিক করে নেন আগাম, পরবর্তীকালে কিন্তু এ হবেই।
ঠিক আছে, ধন্যবাদ।
কারণ ওই দ্বাদশপতি মঙ্গল তো, সে কেচি মারবেই মারবে।
না ঠিক আছে, ধন্যবাদ। দিদি একটা কথা বলবো, অন্যভাবে নেবেন না।
কে না,
সেটা হলো হাজব্যান্ড ওয়াইফ যদি সেম প্রফেশন সেম এডুকেশন হয় না, তাদের মধ্যে মনোমালিন্য হতে বাধ্য।
হ্যাঁ ও হ্যাঁ, সে তো সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ, এবং হাজব্যান্ড খুব শিক্ষিত, হলো, গিন্নি তার থেকেও শিক্ষিত হলো, সেটা আরও সমস্যা খুব।
হ্যাঁ আরও সমস্যা হয়, ইগোতে ইগোর লড়াই, ইগোর লড়াই হয়, ইগোর লড়াই।
একটা আমাদের ছেলেদের মধ্যে জেলাসি খুব, আমি মহিলাদের দোষ দিই না, আমাদের ছেলেদের মধ্যে খুব ইয়ে।
না না,
আচ্ছা, আমি একটুখানি বলে দেবো কবে কোথায় কীভাবে পাওয়া যাবে। আচ্ছা, প্রথমে বলি আজ কত এপ্রিল, আজ তো গেছে। আচ্ছা, বিশে এপ্রিল ব্যারাকপুর, বহরমপুর, বিশে এপ্রিল বহরমপুর, একুশে এপ্রিল কৃষ্ণনগর, চব্বিশে হ্যাঁ চব্বিশে এপ্রিল তমলুক, চব্বিশে এপ্রিল গৌহাটি, নাকি এটা কি?
কৃষ্ণনগর চট জলদি বুকিং করুন, কৃষ্ণনগর, তমলুক, এইসব জায়গাগুলো যা হয় এটা বাদ দেন, অন্যটা বলেন তোমার।
আচ্ছা, উনতিরিশে এপ্রিল আলিপুরদুয়ার। এই অবধি কিন্তু অক্ষয় তৃতীয়ার আগে যারা যারা যেখানে যেখানে হবে।
আর যারা অনলাইনে দেখাতে চাইছেন তারা অনলাইনে কাজ করিয়ে নেবেন, তারা কিন্তু অনলাইনে চারটে থেকে সাতটা অবধি আপনার যার যেখানে সুবিধা হবে আপনারা করে নেবেন।
হ্যাঁ, আচ্ছা, আর হচ্ছে কি দোসরা তারিখ হচ্ছে কি দু তারিখ হচ্ছে গিয়ে গড়িয়াহাট, চার তারিখ বারাসাত, এবং একই দিনে হাওড়াও আছে। এবং এই এরপরে তো রিপিট যেগুলো রয়েছে রয়েছে সেগুলো আপনারা তলায় দেখে নেবেন। কিন্তু আমি তিরিশ তারিখের আগে মানে অক্ষয় তৃতীয়ার আগে যেই ডেটগুলো পড়েছে সেগুলো কিন্তু আমি বলে দিলাম।
হ্যাঁ অবশ্যই, তারা চট জলদি।
আচ্ছা, এবার আমার দ্বিতীয় প্রশ্ন, যেটা দ্বিতীয় প্রশ্ন পরে তৃতীয় প্রশ্ন আছে, কিন্তু দ্বিতীয় প্রশ্ন আপনি বললেন গঙ্গা স্নান করতে, ধরুন উত্তরবঙ্গে যে থাকে সেখানে গঙ্গা নাই। আচ্ছা, যে ভদ্রলোক মেদিনীপুরে থাকে তার সামনে গঙ্গা নাই,
আরে গঙ্গা না থাকে, গঙ্গার জল যদি না থাকে তাহলে সে একটা কাজ করবে, সে ওই তোমার
মানে অন্য নদী আছে বা পুকুর আছে।
পঞ্চগ্রহ পঞ্চদ্রব্য ওইটা দিয়ে স্নান করতে পারে।
আচ্ছা,
দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে একটা দ্রব্য বানানো হয়, ওইটা জলের মধ্যে দিয়ে স্নান করবে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক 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 ঠিক।
পন্থা সব রকমই আছে।
আচ্ছা, আমার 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 আরেকটু জিনিস একটু অ্যাডিশনাল বলে দিন, যে আজকের দিনে এই যে ছাত্রছাত্রী টাকা পয়সা, শেয়ার মার্কেট ইত্যাদি নানান জায়গায় যে ইনভেস্টমেন্টের ব্যাপারটা থাকে, এটা এটা একটা এটা একটু
হ্যাঁ হ্যাঁ, এখন এখন বুঝে শুনে ইনভেস্টমেন্ট করো। এইবার এখন যদি বুঝে শুনে যদি কেউ ইনভেস্ট না করে তাকে কিন্তু তার খেসারত দিতে হবে।
হ্যাঁ,
সেই জন্য বুঝে শুনে হরস্কোপ বিচার করে তবেই আপনারা বিনিয়োগে নামবেন। বিশেষ করে যাদের সাড়ে সাতি চলছে তাদের ক্ষেত্রে কিন্তু বিনিয়োগ করা খুব বুঝে শুনে। কাজেই এখন বুঝে শুনে কাজ না করলেই বিপদ। আর হরস্কোপ দেখিয়ে যাই করুন না কেন আপনি, এই যে এই একটু আগে যে বললাম বিয়ে তো হয়ে গেছে, আরে ভাই বিয়ে হয়ে গেলেও তো মুশকিল হয়ে রয়েছে। এই বিয়ে একদিন ভাঙনের পথে যাবে, কারণ দ্বাদশপতি তার মঙ্গল, মঙ্গল তাকে ছাড়বে না, তাকে ঘর ভাঙিয়েই ছাড়বে। কাজেই সেই আমরা বুঝি না, একটা ফট করে একটা ছেলে পেয়ে গেলাম, বিয়ে দিয়ে দিলাম, আহ কি বিরাট কাজ করে ফেললাম,
আর পাড়া প্রতিবেশীর কাছে বলে বেড়ানো, আহ কি পেয়ে গেছি, তবে হ্যাঁ, এই তারপরে যা সংসারে অশান্তি একদিন করতে হবে, সংসারে অশান্তি নিয়ে আপনার সঙ্গে একদিন বসে আলোচনা করতে হবে, যাতে করে আমরা তো চাই যে মানুষের সংসারের সাংসারিক, আপনি চান, আপনি আপনার মনটা ভালো, আপনার শুনুন শুনুন আমি একটা কথা বলি আজকে, বলা উচিত হবে কিনা জানি না।
আমি এরম একটা জামাই পেয়ে গেছি বা আমি এরম একটা বউ পেয়ে গেছি, তারপরে মার দাঙ্গা, লাভটা কি না। সেটা আমিও চাই যে মানুষ ভালো থাক। আর একটা কথা বলি, সবাই একটু অ্যাডজাস্ট করে চলুন। হুম,
জ্যোতিষ মহলে অনেকেই খুব প্রশংসা করে যে মনটা খুব ভালো। আজকে একদম প্রকাশ্যে বললাম যে যাই হোক আর তাই হোক, ওনার অনুষ্ঠান কীরকম হয় সেই বিষয়ে আমরা কথা বললাম, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের কম্পিটিশন থাকে, বলছি কিন্তু মানুষটা খুব ভালো, মানুষটা খুব ভালো, খুব আন্তরিক। তো এটা তো একটা মস্ত বড় পাওনা, তাই না?
দেখুন, আমি একটা কথা ছোটবেলা থেকেই বুঝি, আমার বাবাও মানুষ খুব ভালো ছিল, মাও মানুষ খুব ভালো ছিল। আমি একটা কথা বুঝি, দেখুন পৃথিবীতে আজ আছি কাল নেই, চলে যাব তো, তাহলে কিছুই আমার থাকবে না, আমি তো থাকবো না, তো কিছুই যখন আমার থাকবে না, আমি নিয়েও আসিনি নিয়েও যাব না, তাহলে একটু মাঝ পথে একটু ভালোবাসা, এটাও যদি লোকের সঙ্গে না করি তাতে তো কোনো ক্ষতি নেই।
হুম, তাতে তো ক্ষতি নেই।
আর সবাই ভাবে আমি বড়, আমি বড়, আমি, আরে বড় শেষ আছে, টাটা বিড়লাও তো বড়, আমদান আম্বানিও তো বড়, হ্যাঁ, তাহলে বড়র তো শেষ নেই।
হুম হুম
তা এইসব না ভেবে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, এর চাইতে আর পরম কিচ্ছু নেই।
হুম। আচ্ছা, একটা ফোন নিয়ে নি। হ্যালো,
হ্যালো স্যার, নমস্কার।
নমস্কার।
বলুন।
হ্যাঁ দিদি নমস্কার। দিদি আমার দাদা গিয়েছিল আপনার কাছে, ভালো এখন দমদম এয়ারপোর্টে একটা কাজ পেয়ে গেছে, চাকরির জন্যই গিয়েছিল আপনার কাছে।
হয়ে গেছে এয়ারপোর্টে চাকরি?
পেয়ে গিয়েছে।
ও যাক, ভালো খবর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, তাই একটু বলুন বলুন দিদি।
হ্যাঁ। এখন
হ্যাঁ,
এখন আপনার কাছে গিয়ে সত্যি খুব ইয়ে হয়েছে, আমার দাদা শিক্ষিত হয়েছে।
কি হচ্ছে?
তারপর কোনো কথা বলছি।
আচ্ছা, আমি আমি আস্তে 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 ওনার দাদার কে ভাই, মানে দাদার ছেলে টেলে হবে, সে বিমানবন্দরে চাকরি পেয়েছে।
ছেলে
প্রাইভেট কি গভর্নমেন্টটা বড় কথা না, বিমানবন্দরে চাকরির মতন প্রেস্টিজিয়াস জব কিছু নেই।
চাকরিটা যাবে, ভালো চাকরি নেই।
কারণ আমি দীর্ঘদিন বিমানবন্দরে চাকরি করেছি, দারুণ। এবং এই ধরনের চাকরি পাওয়াটা সত্যি কঠিন, সুতরাং এরকম একটা ভালো চাকরি পেয়েছে। আজকে কার জন্য কি আলোচনা?
কাকে কাকে বলুন, কার সম্পর্কে জানবেন?
আমি আমার মেয়ের সম্পর্কে জানবো।
Date of birth বলুন।
Date of birth
হ্যাঁ, উনত্রিশ সাত দু হাজার ছয়।
কত? উনত্রিশ?
উনতিরিশ আট দু হাজার ছয়।
সাত উনত্রিশ সাত উনত্রিশ সাত দু হাজার তিন।
দু হাজার ছয়।
উনত্রিশ সাত না আট?
সাত সাত সেভেন।
সাত।
আপনার না কথাটা বোঝা যাচ্ছে না, আপনি না মুখের মধ্যে ফোনটাকে নিয়ে কথা বলছেন, ফোনটাকে উঁচু করে ধরুন, ধরে বলুন উনতিরিশ কি?
হ্যাঁ
উনত্রিশ সাত দু হাজার ছয়।
উনতিরিশ সাত,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
উনতিরিশ সাত দু হাজার ছয়।
আচ্ছা, সময় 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 সময়।
সময়টা বলুন।
এগারো, রাত্রি এগারোটা পনেরো।
রাত্রি এগারোটা পনেরো। কোথায় জন্ম?
বর্ধমান।
আপনি এখন কোত্থেকে কথা বলছেন?
আমি এখন ভাতার বামুনহাটি থেকে কথা বলছি।
কোথা থেকে?
ভাতার থেকে বলছি।
ঘাটাল থেকে বলছি।
হ্যাঁ
মেষ লগ্ন কন্যা রাশি, আপনি জানেন সেদিন ছিল শনিবার, জানেন?
হ্যাঁ হ্যাঁ।
ব্যাস ঠিক আছে, লাইনে থাকুন।
জানেন, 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 যেটা জানেন সেটা জেনে গেল।
এই এইবার আমি বলতে থাকি,
আমাদের আমরা তো চাই যে জানুক, কিন্তু বেশিরভাগই আপনারা এখানে ভরসা করে আসেন যে আপনি কি বলবেন না বলবেন।
হ্যাঁ
তার মধ্যে ঘাটাল থেকে অবশ্য আপনি তো মেদিনীপুরে সাংঘাতিক পপুলার, আপনি নিয়মিত মেদিনীপুরে যাতায়াত করেন।
আপনার মেয়ে লম্বা, স্ট্রেট কাট কথা বলে, খুব ফরওয়ার্ড এবং স্বাধীন চেতাব, যা বললাম ভুল না ঠিক?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক।
মেয়ের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো যাবে না, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আচ্ছা, এইবার বলি যে আপনি কি, ও কিন্তু চাকরি বাকরি করতে চায়, যে আমি
হ্যাঁ
না এখন তো বোধহয় যা বয়স এখন,
নিজের দাঁড়ান, না না আমি বলে রাখছি এই কথাগুলোর ক্যারেক্টার।
হুম,
হুম, তা এখন শুধু পড়াশোনার বিষয়টা এইবার আমি বলে দিচ্ছি একটু একটু করে।
পড়াশুনো কতদূর হবে, কি হবে?
ধরুন ওর না পড়াশোনার আগ্রহটা খুব কম হবে এবং ওর কী কীরকম অবস্থা, ওর পড়াশোনা প্রাথমিক বিদ্যায় কিন্তু বাধা হবে, বুঝতে পেরেছেন?
হুম,
হুম
প্রাথমিক বিদ্যায় বাধা হবে। আপনি যত তাড়াতাড়ি পারেন, ওর খুব কনসেন্ট্রেশনের অভাব, ভুল না ঠিক বলুন আগে আমাকে।
একদম ঠিক, একদম ঠিক দিদি, একদম ঠিক।
হ্যাঁ, কাজেই কনসেন্ট্রেশনটা বাড়ান ওর, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
এবং ওর শরীর মাঝে মাঝেই খারাপ যাবে, এবং মাথাটা গরম, ও কিন্তু চট
একদম। যাচ্ছে, এখন খারাপ যাচ্ছে, মাঝে মাঝেই খারাপ যাচ্ছে।
এই আবার চট করে ও রেগেও যায় কিন্তু।
হ্যাঁ, এটা হয়।
হ্যাঁ, আপনি ইমিডিয়েট দিদি কোনো দিকে না তাকিয়ে, আমি প্রত্যেকটা মেয়েকে একটু আগেও কিন্তু আমি চেম্বার করে এখানে ঢুকলাম, দুটো মেয়ে আমার কাছে এসে খুব দুই বোনই ভালোভাবে দাঁড়িয়ে গেছে, তাই বলছিল দিদি, তা আমি বললাম বিয়ে বিয়ে করেছিল ওর মা, তখন এখন এখন বলছে যে দিদি সত্যি আপনি খুব ভালো কাজ করেছেন।
হ্যাঁ, না না তো বললেন তো যে আপনি শুনুন, আগের আগের মেয়ে, না না না, আগের মেয়েটার সম্বন্ধে কি বললেন?
আমি প্রত্যেকটি মেয়েকে বলি দাঁড়াও, আগে টাকা, নিজের পায়ে দাঁড়াও।
হাইলি কোয়ালিফাইড, আর এর বেলা গিয়ে বললেন পড়াশোনা তেমন কিছু না, স্বীকার করলো মা, তার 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 মা স্বীকার করলেন।
হ্যাঁ, না না, ওর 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 ছকটাই তো ভালো নেই। আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন দিদি, আর দেরি করবেন না।
আচ্ছা ধন্যবাদ। আমাদের বোধহয় আরও ফোন অপেক্ষা করছে, আমরা আরেকটু ফোন নিয়ে পেলে ছাড়বো কেন। হ্যালো
হ্যালো,
হ্যালো,
এই যে যেগুলো বলছি যে পড়াশোনায় খারাপ, এই সময়টা সাড়ে সাতি যাদের চলছে তাদের তো পড়াশোনায় একেবারেই মানে মন বসবে না।
হুম হুম হুম,
আর সাড়ে সাতি শুধু চলছে বলে না, যাদের হরস্কোপ জন্মকালীন খারাপ, সেখানে যদি মা মানে খারাপ থাকে তাহলে সেই জায়গাগুলো যদি ঠিক না করে, হান্ড্রেড পারসেন্ট
আচ্ছা ওই জায়গাটা কি কাটানো যাবে খারাপ থাকলে? এই অক্ষয় তৃতীয়াতে কাটানো যাবে?
মারাত্মক মারাত্মক। আমার কাছে যারা আসে কেউ বলতে পারবে না, মোটামুটি আমি বলতে পারি।
আচ্ছা রাশি লগ্নের মধ্যে কোন রাশির অবস্থা খুব খারাপ?
এখন ওই যে বললাম যাদের সাড়ে সাতি চলবে তাদের খুব খারাপ যাবে পড়াশোনার দিকে।
হ্যাঁ, আর এছাড়া
এছাড়াও যাবে, এবার দেখে দেখে করতে হবে। যেমন মিন মিন লগ্নর খারাপ যাবে,
তাহলে এটা মোদ্দা ব্যাপারটা হচ্ছে যাদের খারাপ যাবে তারা, যাদের তাদের তো একটা পূর্বাভাস এসে গেছে অলরেডি, যে আমার তো সময়টা ভালো লাগছে না, আমার তো সময়টা খারাপ যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খারাপ যাবে,
তো এই যে খারাপ যাওয়ার ব্যাপারটা, দেখুন আমাদের কি দোষ জানেন তো দিদি, কিছু মনে করবেন না, এই যে আমাদের শরীরের মধ্যে একটা কুটকুট কুটকুট পেটটা একটু চিনচিন করছে, ধর যা আবার হবে, পরে দেখা করে গ্যাস্ট্রিক আলসার হয়ে বসে আছে। তা কেন ওই প্রথম দিন ডাক্তারের কাছে যাব না?
সেইটাই।
হ্যাঁ, আমার খারাপ যাচ্ছে যখন গিয়ে জিজ্ঞেস করি আর খারাপ যেন না যায়, কারণ মানুষের
আমার দেখুন প্রসূনদা, এটাও লক্ষ্য করবেন, অনেকের প্রচুর টাকা আছে কিন্তু ছেলে মেয়ে মানুষ করতে পারলো না।
না
একটা মেয়ের অনেক বয়স হয়ে গেল তখন বিয়ে, না ও জ্যোতিষীর, আমি এমনও দেখেছি, ওই ডাক্তার কাছে যাবো গেলেই তো অনেক ফিরিস্তি ধরিয়ে দেবে।
হ্যাঁ
আরে ভাই, তোমার জীবনটার চাইতে কি ওই ফিরিস্তিটা বেশি হয়ে গেল?
না না একদম।
আমার আমি বলে দিই একদম মুখের ওপরে, আপনি কি বেয়াকুব লোক নাকি? হ্যাঁ, আপনার ওই টাকা দিয়ে কি করবেন আপনি? আপনার মেয়েটাই যদি বা ছেলেটা যদি অসুস্থ হয়ে পড়ে থাকে ঘরে, আর ছেলে মেয়েটার বিয়ে দিতে পারলেন না, এক একটা মেয়ের এত বয়স হয়ে যায়, মা বাবারও এর জন্য দায়ী।
হুম।
আমি বলছি কিছু মনে করবেন না।
আচ্ছা, বাস্তুর জন্য কি অক্ষয় তৃতীয়া ভালো?
হ্যাঁ, বাস্তুর দোষও ঠিক করতে হবে, দেখতে হবে কার কোথায় কি আছে।
মানে এমন অনেক দোকানপাট আছে ভুলভাল করে সাজানো রয়েছে, সেগুলো কি আপনি নিজে করেন?
হ্যাঁ, তাদের ভালো চলছে না। হ্যাঁ হ্যাঁ, আমি নিজে করবো না, কাকে দিয়ে করাবো? আমি কোনোদিন কাউকে দিয়ে আমার কাজ আজ অবধি, আমার শুনুন, নিজের প্রতি যদি নিজের বিশ্বাস না থাকে, তাহলে আস্থা না থাকে, তাতে আমার কনফিডেন্স নাই, আমি কি কাজ করব?
হুম। তাহলে তাহলে আপনাদের প্রত্যেককে বলি যে বাস্তু সমস্যা থাকলে অবশ্যই দিদির কাছে চলে আসবেন এবং আপনাদের বাস্তু ঠিক করে দিয়ে আসবে, সেটা দোকানপাট হোক, বাড়ি হোক, যাই হোক, দিদিকে কল করতে হবে। তবে সেটার জন্য কিন্তু সব পেয়েবল, একটু হার্ড পেয়েবল।
দেখুন একটা কথা কি,
হ্যাঁ, এবার শেষ কথাটা, কারণ সময় নেই। অনলাইনে প্রত্যেক দিন চারটে থেকে সাতটা দিদিকে আপনারা পাবেন, রবিবার দিন খালি পাঁচটা থেকে সাতটা।
চারটে থেকে সাতটা
তো এইটা আপনারা করুন, দেখা যাক, একটা চ্যালেঞ্জ নিয়ে দেখুন তো অক্ষয় তৃতীয়াতে আপনাদের ভাগ্য পরিবর্তন হয় কিনা।
হান্ড্রেড পার্সেন্ট এমনি দিনই হচ্ছে, আর অক্ষয় তৃতীয়া তো চিরস্থায়ী, হবে না কেন?
হ্যাঁ
আসলে আমাদের বিশ্বাসটা কম, যার জন্য তত মানুষ, হ্যাঁ আরে এখন অবস্থাটাই খারাপ হয়ে গেছে, মা বাবাকে খুন করে ফেলছে, তুমি আপনি কি বলবেন আর।
হ্যাঁ, যত দিন যাচ্ছে না নাস্তিকতার সংখ্যা বেড়ে যাচ্ছে। হ্যাঁ, যা তা যা তা যা। যাকে দিদি আজকে আর হাতে সময় নেই, আমরা ফিরে আসবো। আপনারা শুনলেন এক ভদ্রমহিলাই অ্যাডভার্টাইজ করে দিলেন যে শনিবার দিন দেড়টা আর রোববার দিন চারটে। আমার কিছু বলতে হচ্ছে না, মানে এই বলছে ফোন করার। আপনাকে আবার শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই, শেষ করছি।
সবাই ভালো থাকবেন, নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সবসময় আপনাদের সাথে, আপনাদের পাশে। নববর্ষে নবরূপ রাঙিয়ে দিক প্রতিটি মুহূর্ত, সুন্দর সমৃদ্ধ হোক আগামীর দিনগুলো। শুভ নববর্ষ চোদ্দশো।